Joy Shrikrishna. Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে আমার শ্রদ্ধেয় সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমি শ্রীমৎ ভগবত গীতার 7, 8 এবং 9 এই তিনটি শ্লোক আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো এই শ্লোকগুলিতে কৌরব পক্ষের যে প্রধান প্রধান সেনারা আছেন তাদের বিষয়ে আমরা জানতে পারবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো 7 নং শ্লোকে বলা হয়েছে যে অস্মাকম তু বিশিষ্টায়ে তান্নিবুধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমিতে। দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মানোর এবং যুদ্ধে উৎসাহ বৃদ্ধির জন্য দুর্যোধন পাণ্ডব সৈন্যের বিশিষ্টতা জানালেন। দুর্যোধনের মনে চিন্তা এলো যে দ্রোণাচার্য তো পাণ্ডবদের প্রতি পক্ষপাতী আছেনই, সুতরাং পাণ্ডব সেনাদের মহত্বের কথা জেনে আমাকে বলতে পারেন যে যখন পাণ্ডব সৈন্যদের এত বৈশিষ্ট্য রয়েছে তাহলে তুমি ওদের সঙ্গে সন্ধি করছো না কেন? এই কথা মনে আসতেই দুর্যোধন এই 7, 8 এবং 9 এই তিনটি শ্লোকে নিজ সৈন্যদের বৈশিষ্ট্য জানাচ্ছেন। তো এই যে শ্লোকটি আমি বললাম, এই শ্লোকের অর্থ হল, হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যারা সেনাপ্রধান তাদের সম্বন্ধে আপনি অবগত হন, আপনাকে স্মরণ করাবার জন্য তাদের কথা বলছি। তো অস্মাকম তু বিশিষ্টায়ে তান্নিবুধ দ্বিজোত্তম, এই প্রথম লাইনের ব্যাখ্যা আমি করছি। দুর্যোধন দ্রোণাচার্যকে বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, যেমন পাণ্ডব সৈন্যদলে শ্রেষ্ঠ মহারথী আছেন, তেমনি আমাদের সৈন্যদলেও তার চেয়ে কম বৈশিষ্ট্যপূর্ণ মহারথী নেই, বরং ওদের মহারথীদের থেকে বেশি বৈশিষ্ট্যপূর্ণরাও আছেন, আর তাদের আপনি জেনে রাখুন। তৃতীয় শ্লোকে পৈশ্য এবং এখানে নিবুধ ক্রিয়া ব্যবহারের তাৎপর্য এই যে পাণ্ডবদের সৈন্য তো সামনে দণ্ডায়মান, তাই তাদের দেখবার জন্য দুর্যোধন পৈশ্য ক্রিয়ার প্রয়োগ করেছেন, কিন্তু তার নিজ সৈন্যদল তার সামনে নেই, অর্থাৎ দ্রোণাচার্যের পিছনে রয়েছে। তাই তাদের দেখার কথা না বলে তাদের প্রতি মন দেবার জন্য দুর্যোধন নিভুত ক্রিয়ার প্রয়োগ করেছেন। নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থম তান ব্রবীমিতে, এই লাইনের অর্থ হল আমার সেনার মধ্যেও বিশিষ্ট সেনাপতি ও মহারথীরা আছেন, আমি শুধু আপনাকে অবগত করাবার জন্যই, আপনার দৃষ্টি সেদিকে আকর্ষণ করার জন্যই বলছি। এবারে সংজ্ঞার্থম পদটির অর্থ হচ্ছে এই যে আমাদের অনেক সেনানায়ক আছেন, তাদের আর কি করে নাম বলি, তাই শুধু সংক্ষেপে তাদের কথা বলছি, কারণ আপনি তো সব জানেন। এই শ্লোকটিতে দুর্যোধনের এমন ভাব দেখা যায় যে তার পক্ষ যেন কোনো দিক থেকেই দুর্বল নয়, কিন্তু রাজনীতি অনুযায়ী শত্রুপক্ষ যত কম শক্তিশালী হোক আর নিজ পক্ষ যত বেশি শক্তিশালী হোক না কেন, এইরূপ অবস্থাতেও শত্রুপক্ষকে কমজোর ভাবা উচিত নয়। আর নিজের মধ্যে উপেক্ষা, উদাসীনতা ইত্যাদির এক চিন্তা একটুকু আনা উচিত নয়। এই জন্য সাবধানতা অবলম্বন করবার জন্যই আমি ওদের সৈন্যদের কথা বলছি এবং এখন আমাদের সৈন্যের কথা বলছি। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই যে পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধনের উপর বিশাল প্রভাব পড়েছিল এবং তার মনে কিছুটা ভীতিভাব এসেছিল, কারণ সংখ্যায় কম হলেও পাণ্ডব সেনাদলে অনেক ধর্মাত্মা ব্যক্তি ছিলেন, তাছাড়া স্বয়ং ভগবান ছিলেন সেখানে। যে পক্ষে ধর্ম ও ভগবান থাকেন সেই পক্ষের এক বিরাট প্রভাব সকলের উপর পড়ে, অত্যন্ত পাপী এবং অতি দুষ্ট ব্যক্তির উপর তার প্রভাব পড়ে। শুধু তাই নয়, পশুপক্ষী, বৃক্ষ, লতা ইত্যাদির উপরেও তার প্রভাব পড়ে, কারণ ধর্ম ও ভগবান নিত্য, যত উচ্চ শক্তিসম্পন্ন জাগতিক শক্তি হোক না কেন তা সবই অনিত্য এবং মরণশীল। তাই দুর্যোধনের উপর পাণ্ডব সৈন্যদের খুবই প্রভাব পড়েছিল। তবু তার জাগতিক শক্তির উপর বেশি বিশ্বাস থাকায় দুর্যোধন দ্রোণাচার্যের মনে আস্থা আনবার জন্য বলেছিলেন যে আমাদের পক্ষে যে বৈশিষ্ট্য আছে তা পাণ্ডব সৈন্যদের মধ্যে নাই, সুতরাং আমরা অতি সহজেই বিজয়ী হব। তো পরবর্তী 8 নং শ্লোকে বলেছেন যে ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। এই শ্লোকটির অর্থ হল, আপনি এবং পিতামহ ভীষ্ম, কর্ণ এবং সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, তেমনি অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা এই আমাদের পক্ষে আছেন, অর্থাৎ কৌরব পক্ষে আছেন। তো এবারে এই শ্লোকটির প্রত্যেকটা শব্দের ব্যাখ্যায় যাচ্ছি। ভবান ভীষ্মশ্চ, আপনি এবং পিতামহ ভীষ্ম উভয়েই অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। আপনাদের দুজনের সমকক্ষ পৃথিবীতে তৃতীয় কেউ নেই। আপনাদের দুজনের মধ্যে যদি একজনও সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করেন তাহলে দেবতা, যক্ষ, রাক্ষস, মানুষ ইত্যাদির মধ্যে এমন কেউ নেই যে আপনাদের সামনে টিকতে পারে।
আপনাদের উভয়ের পরাক্রম জগৎ প্রসিদ্ধ। পিতামহ ভীষ্ম অবাল্য ব্রহ্মচারী এবং ইচ্ছামৃত্যু বরপ্রাপ্ত, অর্থাৎ তার ইচ্ছা বিনা কেউ তাকে বধ করতে পারবে না। মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নের হাতে নিহত হয়েছিলেন এবং পিতামহ ভীষ্ম তার নিজ ইচ্ছায় সূর্যের উত্তরায়ণকালে প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কর্ণশ্চ, কর্ণ মস্ত বড় যোদ্ধা। আমার বিশ্বাস যে তিনি একাই পাণ্ডব সেনাদের পরাজিত করতে সক্ষম, তার সঙ্গে অর্জুনও পেরে ওঠে না। এইরূপ কর্ণও আমাদের পক্ষে আছেন। মহাভারতের যুদ্ধে অর্জুন কর্ণকে বধ করেছিলেন। কৃপশ্চ সমিতিঞ্জয়, কৃপাচার্যের কথা আর কি বলা যায়, তিনি তো চিরজীবী, আমাদের পরম হিতৈষী এবং তিনি সমস্ত পাণ্ডব সেনাদের জয় করতে পারেন। তো অশ্বত্থামা, বলি, বেদব্যাস, হনুমান, বিভীষণ, কৃপাচার্য, পরশুরাম এবং মার্কণ্ডেয়, এই 8 জন চিরজীবী ব্যক্তি, এটি শাস্ত্রে লেখা আছে। এখানে যদিও দ্রোণাচার্য এবং ভীষ্মের পরে কৃপাচার্যের নামই দুর্যোধনের বলা উচিত ছিল, কিন্তু দুর্যোধনের কর্ণের উপর যত বিশ্বাস ছিল কৃপাচার্যের উপর তত ছিল না, তাই কর্ণের নাম মধ্যেই এসে পড়েছিল। পাশে দ্রোণাচার্য এবং ভীষ্ম এতে কৃপাচার্যের প্রতি অপমান মনে করেন। তাই দুর্যোধন কৃপাচার্যকে সংগ্রাম বিজয়ী বিশেষণের দ্বারা তাদের প্রসন্ন করতে চেয়েছেন। অশ্বত্থামা, ইনি চিরজীবী এবং আপনারই পুত্র, ইনি বড় যোদ্ধা এবং আপনার কাছে অস্ত্রবিদ্যা শিক্ষা করেছেন, অস্ত্রবিদ্যায় ইনি অতি নিপুণ। বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। এগুলির অর্থ হল, আপনি মনে করবেন না যে শুধু পাণ্ডবগণই ধর্মাত্মা, আমাদের পক্ষে আমার ভাই বিকর্ণ অত্যন্ত ধর্মাত্মা এবং যুদ্ধবীর। তেমনি আমার প্রপিতামহ শান্তনুর ভাই বার্হ্ণিকের পৌত্র এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবাও খুব ধর্মাত্মা ব্যক্তি। ইনি ব্যয়বহুল অনেক যজ্ঞ করেছেন, ইনি বড় যোদ্ধা এবং মহারথী। যুদ্ধে বিকর্ণ ভীমের হাতে এবং ভূরিশ্রবা সাত্যকীর হাতে নিহত হন। এখানে এই যোদ্ধাদের নাম উল্লেখ করায় দুর্যোধনের এই ভাব ব্যক্ত হয় যে, হে আচার্য, আমাদের সৈন্যদলে যেমন আপনি ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য প্রমুখ এত মহাপরাক্রমশালী যোদ্ধা আছেন, সেরূপ পাণ্ডব সেনাদলে দেখা যায় না। আমাদের সৈন্যদলে কৃপাচার্য এবং অশ্বত্থামা এরা দুইজন চিরজীবী।
কিন্তু পাণ্ডব সৈন্যদলে সেরকম একজনও নেই। আমাদের সৈন্যদলে ধর্মাত্মা ব্যক্তিও কম নেই, তাই আমাদের ভীত হইবার কোনো কারণ নেই। এবারে 9 নং শ্লোকে বলছেন যে অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরাণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। এছাড়াও আরও যোদ্ধা আছেন যারা আমার জন্য প্রাণ ত্যাগে প্রস্তুত হয়েছেন এবং যারা নানা প্রকার অস্ত্রবিদ্যা জানেন এবং সর্বপ্রকার যুদ্ধবিদ্যায় পারদর্শী। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা। এখানে আমি এখন পর্যন্ত আমাদের সৈন্যদলে যত যোদ্ধার নাম উল্লেখ করেছি, তাছাড়াও আমাদের মধ্যে বার্ণিক, শল্য, ভগদত্ত, জয়দ্রথ প্রমুখ অনেক বড় যোদ্ধা মহারথী আছেন, যারা আমাদের মঙ্গলের জন্য জীবনের আশা ত্যাগ করে আমাদের পক্ষে লড়বার জন্য এসেছেন। এরা আমার বিজয় প্রাপ্তির জন্য মৃত্যুবরণ করতেও প্রস্তুত, তবুও যুদ্ধে পশ্চাৎ প্রসরণ করবেন না। তাদের প্রতি কৃতজ্ঞতা আমি কিভাবে আপনার কাছে প্রকাশ করি? নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এরা হস্তে ধারণ করে চালনাযোগ্য আয়ুধ তথা তরবারি, গদা, ত্রিশূল ইত্যাদি ব্যবহারে নিপুণ এবং হস্ত নিক্ষেপের অস্ত্র যেমন বাণ, বর্ষা ইত্যাদি চালনাতে পারদর্শী। যুদ্ধ কেমন করে করা উচিত, কিভাবে কি প্রথায় কোন কৌশলে কিভাবে সৈন্যদের সাজাতে হয় ইত্যাদি যুদ্ধকলায় এরা খুবই পারঙ্গম এবং কুশল। এইভাবে তিনি নিজ পক্ষের সেনাদের বর্ণনা দিচ্ছেন দুর্যোধনের কাছে। তো দুর্যোধনের কথায় দ্রোণাচার্য কোনো উত্তর দিলেন না। তখন দুর্যোধনের চাতুর্য সফল না হওয়ায় তার মনে কি চিন্তা এলো তা সঞ্জয় পরের শ্লোকে জানাচ্ছেন। তো পরের শ্লোকে আমরা অন্য একটি ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। এতটুকু এই ভিডিওটি সমাপ্ত হলো। আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটি শেষ করছি। হরে কৃষ্ণ।